আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো welcome to back my channel. আজকে আবারও নতুন একটা ভিডিওতে welcome তোমাদেরকে। হুম তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো খুব ভালো আছি। দাঁড়াও। তো বন্ধুরা, আজকে একদমই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে, আমরা এতদিন ধরো যে ইউটিউবের কাজের ব্যাপারে বলেছি, ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করেছি। তো ভাবলাম যে ইউটিউব অ্যান্ড ফেসবুক পাশাপাশি দুটোই যদি ভিডিও আপলোড করা হয় তো তোমাদের অনেকটাই সুবিধা হবে। তাই কিন্তু আমি তোমাদের ফেসবুক নিয়ে ভিডিও করতে চলে আসলাম। আর ফেসবুকের উপরে আমি কয়েকটা কাজ অ্যাকাউন্টে করে দিয়েছি কয়েকজনের, তো ইনশাল্লাহ অনেক রেসপন্স এবং কাজ হয়েছে। তাই ভাবলাম যে শুধু লোককে হেল্প করে দিলাম, সেই ভিডিওটা যদি বানাই তাহলে অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। তো তার জন্য আমি কিন্তু আজকে একদমই নতুন নিত্য নতুন ভিডিও বানাতে চলে আসলাম বন্ধুরা। তো চলো সর্বপ্রথম আমি তোমাদেরকে চলে যাই আমি আমার ফেসবুক প্রোফাইলে, ফেসবুকে ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, তা আমি কিন্তু এবার ফেসবুকটা ওপেন করছি। তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমার ফেসবুকটা ওপেন করার পরে
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। চলো শুরু করা যাক।
ফেসবুকটা ওপেন করার পরে দেখো আমি কিন্তু আমি কিন্তু এবার কিন্তু এবার ফেসবুকের লোগোর উপরে ক্লিক করতে হবে আমাকে। হ্যাঁ, আসলে বারবার এ হয়ে যাচ্ছে আমার।
তো চলো আমি ফেসবুক লোগোর উপরে ক্লিক করব। তো এই যে লোগোটা হচ্ছে, এই যে দেখো, এই লোগোটাতে আমি ক্লিক করব। তো আমি চলো লোগোতে ক্লিক করে ফেললাম। লোগোতে ক্লিক করার পরে, হ্যাঁ, লোগোতে লোগোতে ক্লিক করার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউটিউব লোগোতে ক্লিক করে ফেলেছি। তারপরে এবার লোগোর পরে কিন্তু আমি চলে আসব তোমার প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ডে, তাই না? তো প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ডে এই যে দেখো, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি কিন্তু ক্লিক করব। তো চলো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কি হয়, তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো আমি যেটা কথা বলবো আজকে, এখন একটা নিত্য নতুন বা যে আমার সেটিংসটা অন হয়েছে, তো কি কোন সেটিংসটা অন হয়েছে তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব বন্ধুরা, তাই আমি কিন্তু ভিডিওটা করছি। তো এবার আমাকে চলে যেতে হবে কি বলে তোমার মনিটাইজ অপশানে, বুঝেছো? তো আমি মনিটাইজ অপশানে চলে যাব। এই যে দেখো উপরে কিন্তু মনিটাইজেশান আছে, তো মনিটাইজ অপশানে চলে যাব। আমি আসলে এই ফেসবুকে কাজ করব ভাবিনি তাই, আর না হলে আমি আমার চ্যানেল মনিটাইজ সমস্ত কিছু সব কিছু শেয়ার করতে পারতাম। তবে সাবা সুলতানা বা Saba Official চ্যানেলটার কিন্তু মনিটাইজ হবে, এখনও হয়নি, তখন কিন্তু সেগুলো শেয়ার করতে পারবো বন্ধুরা। তো তার জন্য বলছি, তো দাঁড়াও, তো আমি যেটা দেখাবো সেটা তোমাদেরকে হচ্ছে মনিটাইজেশন। মনিটাইজেশন ইউটিউবে আমরা কাজ করতে গেলে আমরা কিন্তু কোনো একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করি পয়সার জন্য, তাই না? তো তার সর্বপ্রথম কাজ করার পরে আমাকে মনিটাইজেশন করতে হবে, তাই তো? তো মনিটাইজেশনে এবার আমি তোমাদের দেখালাম। তো এবার চলো মনিটাইজেশনে ক্লিক করি। তো এবার দেখো মনিটাইজেশনে কিন্তু আমার স্টার ওয়ান আছে, তারপরে হচ্ছে তারপর হচ্ছে সাবস্ক্রিপশানও ওয়ান আছে। এগুলো স্টার স্টার ওয়ান ছিল, সাবস্ক্রিপশানও ওয়ান ছিল। সাবস্ক্রিপশান মানে হচ্ছে একটা প্রোফাইলে যে সাইডে লোগো লাগানো থাকে সেই লোগোটা সেই লোগোটা কিন্তু পেমেন্ট করে লোগোটা সেটিংস করা যায়। তো আমি তার জন্য সেটিং আবার আঠাশ দিনের জন্য সেই সেই লোগোটা সেটিংস হয়, তার জন্য আমি আমার প্রয়োজন মনে করিনি, তাই আমি সেটিংসটা মনে করিনি। তো সেই লোগোটা লাগালে কি মানে চ্যানেলটা গ্রো হয়। তো আমার আমার আসলে অ্যাকচুয়ালি ফেসবুকে কাজ করার কোনো প্রয়োজন মনে করিনি, তাই কিন্তু আমি করিনি। তো partnership ads partnership ads partnership ads আমার কিন্তু অন হয়েছে। তো আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে পার্টনারশিপের ব্যাপারে। এই যে এই পার্টনারশিপ প্রোগ্রামটা কি তোমরা সকলে বলতে পারো। আর আমি কয়েকটা ভাইয়ের আমি ফেসবুক প্রোফাইল সেটিংস করে দিয়েছি, মানে তোমার হচ্ছে ইনস্টিমেট অ্যাড রিজেক্ট হয়ে যাওয়া, তারপরে অ্যাড অন রিলস রিজেক্ট হয়ে যাওয়া, বাউন্স, এগুলো এগুলো সব আমি কিন্তু কাজ করে দিয়েছি। তো তোমাদের কয়েকটা আমার কাছে স্ক্রিন রেকর্ড আছে, তো আমি শেয়ার করব অবশ্যই। তো আজকে ভাবলাম যে আমার যেটা হয়তো আমার ছেলে, আমি ফেসবুকে কাজ করি না, কিন্তু আমার ছেলে যেটা হয়তো কয়েকদিন লাইভ দিয়ে তোমাদের ভালোবাসায় আজকে যে হয়তো পার্টনারশিপ অ্যাডসটা অ্যাড অন হয়েছে, জানি না কার কার অন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুকটাকে ফলো করো বন্ধুরা। তো চলো আজকে পার্টনার পার্টনারশিপ অ্যাডস কাকে বলে এবং পার্টনারশিপ অ্যাডস কি। পার্টনারশিপ পার্ট প্রথমে একটাই কথা বলি, পার্টনারশিপ অ্যাড হচ্ছে একটা মূলত আমরা স্পন্সার স্পন্সারে যেটা আমরা কাজ করি, আমরা স্পন্সারে আমি আমি অবশ্য ফেসবুকে স্পন্সার করিনি কখনো। তো ইউটিউবে আমরা যেমন স্পন্সারে কাজ করি, তো ওখানে যেমন হচ্ছে কি কী বলে যেন, যাই হোক, স্পন্সার জন্য হচ্ছে ব্র্যান্ড কানেক্ট, ইউটিউবে ব্র্যান্ড কানেক্ট আর হচ্ছে ফেসবুক।